হ্যালো গাইস, সবাইকে আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো 2025 সালে কিভাবে ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করতে হয়। যারা একদম বিগিনার, ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করতে পারতেছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক উপকারী। আজকের ভিডিওটি দেখার মাধ্যমে আপনি খুব সহজে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করতে পারবেন। এর জন্য আপনাকে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে কন্টিনিউ করতে হবে। So let's begin. ওকে, তো বন্ধুরা, ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করার জন্য প্রথমত আপনাকে ফেসবুক অ্যাপে প্রবেশ করতে হবে। তারপর আপনি যে অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা পরিবর্তন করতে চাচ্ছেন সেই অ্যাকাউন্টটা প্রথমত আপনার ফেসবুক অ্যাকাউন্টে মানে আইডিতে লগ ইন করতে হবে, ঠিক আছে? আইডিটা লগ ইন করার পর এখানে আপনি দেখতে পারবেন থ্রি লাইন মেনু যে অপশনটা আছে, এখানে আমাদেরকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনি সবার একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর আপনি এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন পাবেন, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনি এখানে সেটিং নামে একটা অপশন পাবেন, আপনাদেরকে সেটিং অপশনে আসতে হবে। তারপর এখানে আপনি পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে একটা পাবেন, অপশন পাবেন। এখানে আমাদেরকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশন আসতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন, এই দেখেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে এখানে আবার একটা অপশন দেওয়া আছে, এখানে আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন চেঞ্জ পাসওয়ার্ড নামে একটা অপশন দেওয়া থাকবে। এখানে আমাদেরকে চেঞ্জ পাসওয়ার্ড অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আমাদেরকে আইডি লোগো যে অপশনটা আছে, এখানে অ্যারো আইকন অপশনে ক্লিক করে দিবেন আইডির পাশে। তারপর এখানে আপনাকে পাসওয়ার্ডের যে বক্সটা আছে সেই বক্সটা ওপেন হয়ে যাবে, ঠিক আছে? সো এখানে আমাদেরকে ফেসবুক অ্যাকাউন্টের যে কারেক্ট পাসওয়ার্ডটা, সেই পাসওয়ার্ডটা আমাদেরকে এখানে বসাতে হবে। সো কারেক্ট পাসওয়ার্ডটা বসানো হয়ে গেলে এখানে আমাদেরকে নিউ পাসওয়ার্ড, মানে আপনি এখন যে পাসওয়ার্ডটা দিবেন সেই পাসওয়ার্ডটা, নতুন পাসওয়ার্ড এখানে দিতে হবে, ঠিক আছে? নিউ পাসওয়ার্ডের তারপর এখানে রিটাইপ নিউ পাসওয়ার্ড, মানে দুই জায়গায় আপনাদেরকে সেম পাসওয়ার্ড দিতে হবে, ঠিক আছে? আপনি যে পাসওয়ার্ডটা এখন মানে পরিবর্তন করতে চাচ্ছেন সেই পাসওয়ার্ডটা দিবেন। তারপর এখানে পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেলে আপনি এখানে লগ আউট, মানে আউট অল ডিভাইস, মানে যদি আপনি সব ডিভাইসে লগ আউট করতে চান আপনার ফেসবুক অ্যাকাউন্টটা, সেক্ষেত্রে আপনি এখানে টিক মার্ক দিয়ে অল ডিভাইসে টিক মার্ক দিয়ে আপনি এখানে চেঞ্জ পাসওয়ার্ড অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? আর যদি আপনি ডিভাইসে লগ ইন রাখতে চান, সেক্ষেত্রে আপনি চেঞ্জ এটা টিক মার্ক উঠে দিয়ে আপনি এখানে চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। সো এভাবে মূলত 2025 সালে ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করতে হয়। সো ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগতে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।